ফেসবুকে কিছু পোস্ট পড়লে যত মজা পাওয়া যায়, তার চেয়েও বেশি মজা পাওয়া যায় সেই পোস্টের কমেন্টগুলো পড়লে। এই পোস্টটা দেখেন, বিয়ের পর ওইটা করার জন্য বলা লাগবে। এক মেয়ে কমেন্ট করছে, একসাথে শুয়ে যখন গায়ে হাত দিবেন তখন দেখবেন আহ উহ শুরু করছে। মেয়ে তো দেখি অনেক এক্সপেরিয়েন্স। এক ভাই কমেন্ট করছে, তোমার বউয়ের যদি এমনি দেওয়ার অভ্যাস থাকে তাহলে এমনিই দিবে। না দিলে বাইরে গিয়ে শুয়ে থাকবো, যে যুগ এমনি দেওয়া শুরু করবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
বট আর বউকে তুলে নিয়ে আসলাম। আরেকজন কমেন্ট করছে, না ভাই, নিজের মান সম্মান বিলিয়ে সেদিন নিজেকেই বলতে হবে, বাকি এক্সপিরিয়েন্স বিয়ের পর। মারাত্মক একটা comment, you are the premium quality of mother চোদ। সব কথা কি মুখে বলতে হয়? কিছু কথা বুঝে নিতে হয় রে পাগলা। আসলে ভাই কি দেওয়ার কথা বলতেছে আমিও বুঝতে পারতেছি না।